তাকালেই স্বভাব পড়া লাগবে না পড়লে তো স্বভাব আছে তাকানো মাত্রই দুই নম্বর ঝিল মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছে টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সবাব আমল নামাই দিবে সালামু আলাইকুম ইসলাম দরদি ভাই ও বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই গোস্ট এসে আর ইসলামিক চ্যানেল দেখেন তাদেরকে জানাই আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও সালাম আজকে যে মৌলানার আমরা জলসা শুনবো সে মৌলানা হচ্ছে মিজানুর রহমান আজারি আজকে জলসুর বিষয় হচ্ছে যে পৃথিবীর মধ্যে এমন তিনটি জিনিস রয়েছে যে জিনিসের দিকে তাকালে কিন্তু নেকি পাওয়া যায় তো সেই জিনিস তিনটি কী কী তা আমরা মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুরের বয়ান থেকে আমরা শুনবো এবং আমরা আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ তো আর বেশি দেরি না করে চলুন আমরা শুনিনি সে মৌলানা আজারের মুখ থেকে সে পৃথিবীর মধ্যে তিনটি উত্তম জিনিস কী কী যে জিনিসের দিকে তাকালেই কিন্তু নেকি পাওয়া যায় দিকে তাকালেই লাগবে না পড়লে তো সব আছে টাকানো মাত্রই দুই নাম্বার আর নাজার ইলাওয়াত জিল ওয়ালিদাইন মা বাবার চেহারা মা বাবার খেদমত করলে তো সব আছে টাকা দিলে তো সব আছে কিন্তু মা বাবার আর নজরের দিকে যদি রহমতের নজরে একবার তাকান একটা কবুল হজ করলে যেই সওয়াব ওই সওয়াব আমল নামাই দিবে কে মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা পীর সাহেবের দরবারে লাউ যাই আর গান গাই বানাইলো মরে আগা খাইলাম ডগা খাইলাম খাইলাম না ডুগুগি না তো কই হাদিয়া নিয়ে যান সাহেব তো আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পীর সাহেব আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পীর সাহেব গোটা বিশ্বের সব পিস সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন খতম দিয়ে এক গ্লাস পানির মধ্যে ফু দেয় আর আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে যদি এক গ্লাসের পানিতে ফু দেয় ওই গ্লাসের পানির ফুট আল্লাহর কাছে কবুল হয়ে যাবে এজন্য বিশ্ব নেই বলতে লাল জান্নাত ও দুনিয়ার মানুষেরা শোনো দুনিয়ার পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জোতা জোতার নিচে থাকে বালুয়ার মাটি আর দুনিয়ার বুকে এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জান্নাত ওগো গোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত ও গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ পড়েন কি মা এ মারে আমরা চিনি না লাউ কাতাআতা জিলদাক তোমার গায়ের চামড়া কেটেও যদি মাকে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিলা এক ঢোক দুধের সোদা দাই হবে না এক ঢোক দুধের সোদা তাই হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রসুল কথা কয়বার আল্লাহ হাবিব বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ ইসলাম মাকে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মাকে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্ত্বনা পুরস্কার ঠিক না তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রৌপ্য পদক ব্রোঞ্জ পদক শান্তনা পুরস্কার বলেন না ওই মায়ের চারার দিকে যদি রহমতের নজরে একবার তাকান কবুল হজরে সবাব আসারা নাই তাহলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সওয়াব দুই নাম্বার মা বাবার চেহারার দিকে নজর করলে সবাব তিন নাম্বার হাল্লার কাবা ঘরের গিলাফের দিকে যখন নজর করে তাকাবেন বিষ্টা রহমত নাজিল করবে কে তাহলে শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম শ্রেষ্ঠ মসজিদ দুই নাম্বার হচ্ছে মসজিদ নাবাবি নবীর মসজিদ ওখানে এক রাকাত পড়লে এক হাজার রাকাতের সবাব আমার নবী শুয়ে আছে তার পাশে পাশেই জান্নাতুল বাকিয়া মকবরাতুল বা এরপর আছে রও বা নবীর কবর থেকে পর্যন্ত জান্নাত জান্না এটা দুনিয়ার বকে একটা জান্নাতের টুকরা এখন সুবাহ আল্লাহ ওখানে নামাজ পড়ার জন্য খুব ধাক্কা ধাক্কি হয় পুরো মসজিদে নবীর কার্পেটের এক কালার ওইটার কার্পেটের আরেক কালার যারা হজমরা করেছেন দেখে এসেছেন জায়গা পাওয়া যায় না খুব ধাক্কা ধাক্কি হয় ওই জায়গাটাতে সালাদ পড়ার জন্য এটা হচ্ছে দ্বিতীয় মসজিদ শ্রেষ্ঠত্বের দিক থেকে তৃতীয় মসজিদ হচ্ছে মসজিদে আকসা ফিলিস্তিনে আহা এই দুইটাতে যাওয়ার যাওয়ার সুযোগ সুযোগ ওইটাতে নাই ইসরায়েলি চিল্লা এখন ঠিক কিনা আমরা আল্লাহর কাছে চাই আমরা মসজিদুল হারামে মসজিদ নবাবিতে যেমনে সালাদ পড়তে পারি বাইতুল মাকদাসে যে ওজন সালাদ পড়তে বের আল্লাহ তুমি তৌফিক দাও বাইতুল মাকদাসে এক রাকাত পড়লে আড়াইশো রাকাতের সব আরেক বার্নোনা এসেছে পাশ রাকাতের স্বভাব এই তিনটার পরে দুনিয়ার যত বড় মসজিদ হোক না কেন সবগুলোর সভাব সমান সুবানলা পড়েন তাহলে আমরা মসজিদ আবাদ করতে চাই কি করতে চাই এই মসজিদ হচ্ছে আমাদের মুসলমানদের সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু সামাজিক ঐক্যের কেন্দ্রবিন্দু আমাদের মসজিদ বুঝতে হবে এটা খ্রিস্টানদের চার্চের মতো এটা ইহুদিদের সেনাগোগের মতো এটা শিখদের গুরুদুয়ার গুরুদুয়ার মতো গতানুগতিক কোনো উপাসনা কেন্দ্র নয় এটা আমাদের ঐক্যের ভিত্তি চিল্লায় বলেন ঠিক বিশ্বনবী মসজিদে নবী থেকে সব করেছেন বিশ্বনবীর মসজিদে নবীটাই ছিল ক্যান্টেনমেন্ট সেনাবাহিনীর ক্যান্টেনমেন্ট ছিল এটা বিশ্বনবীর মসজিদে নববি ছিল গণভবন আমার নবীর মসজিদে ছিল বঙ্গভবন এখানে ছিল সুপ্রিম কোর্ট হাইকোর্ট এখানে বসেই বিশ্বনবী যুদ্ধের জন্য সানা প্রেরণ করতেন এখানে বসেই বিশ্বনবী বেকারদের কর্মসংস্থান করতেন এখানে বসেই বিশ্বনবী বিধমানারীদের জন্য ভাতার ব্যবস্থা করে দিতেন এই মসজিদের মধ্যে বসেই বিশ্বনবী আহলে সুফার সাহাবীদেরকে হাদিসের শিক্ষা দিতেন পড়েন এজন্য মসজিদের নানামুখী ব্যবহার আছে আমরা শুধু এটা আবাদতের জন্য রাখছি হ্যাঁ বন্ধুরা আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত এরপরে কিন্তু আবার আমরা নতুন কোন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব তাই বন্ধুরা আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিও